Hello my dear students, hope you are fit and fine and you are all spending a good time at your home. So thank you very much for clicking this channel. You know that today's class is very important. আজকে আমি তোমাদেরকে দেখাবো বাংলা বাক্যের কিছু ইংরাজি, যেগুলো আমরা প্রতিনিয়মিত দৈনন্দিন জীবনে ইন our daily life আমরা ব্যবহার করে থাকি। সো সেই ক্লাসটা আজকে খুবই মজাদার এবং খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা সবাই বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিছু বাংলা বাক্য লিখে আছে। চিন্তা করো না, হতাশ হইও না, সাবধানে থেকো, কি খবর, কি খবর। তারপর হয়তো বললাম চালিয়ে যাও, বাহ দারুণ তো, এ হতে পারে না, এ কি ঝামেলা, তোমার খবর কি, কি ব্যাপার। তো এই ধরনের আমরা কথাগুলো প্রায় বলে থাকি দৈনন্দিন জীবনে। তো আমরা আজকে সেগুলোর বাংলা থেকে ইংরাজিগুলো পড়বো। দেখো, চিন্তা করো না, don't worry. কি বলবো? চিন্তা করো না। তোমরা যখন কোনো হতাশাগ্রস্ত হয়ে যাও তখন বন্ধুদেরকে বলো চিন্তা করো না, তখন কি বলবে? Don't worry. তাহলে তো বললাম যে হতাশ হইও না, তখন কি বলবো? Don't be upset. হতাশ হইও না, don't be upset. সাবধানে থেকো, be careful. সাবধানে থেকো, be careful. কি খবর, হোয়াটসঅ্যাপ। কি বলি? হোয়াটসঅ্যাপ মানে কি খবর। চালিয়ে যাও, ক্যারি অন। বাহ দারুণ তো, ওয়াও। কি বলি আমরা? বাহ দারুণ তো, ওয়াও। যখন তোমরা কোনো কোনো জায়গায় যাও, ভালো সিন দেখেছো, ভালো পাহাড় পর্বত দেখেছো, তখন কি বলো? ওয়াও, বাহ দারুণ তো, excellent, splendid, marvellous, charming, thrilling, wonderful. কত রকম ইংরেজি হয়, হ্যাঁ কি না? তারপর দেখে নাও, এ হতে পারে না। হয়তো তুমি খারাপ খবর শুনেছো, তোমার বন্ধু পরীক্ষায় ফেল করে গেছে, তো তুমি তখন কি বলছো? না, এ হতে পারে না। তখন তুমি কি বলবে? নো, ও নো, হ্যাঁ কি না? এ কি ঝামেলা রে বাবা, বলি না আমরা, এ কি ঝামেলা রে বাবা, আমি একাই পারছি না, আবার ওকে নিয়ে যেতে হবে, হ্যাঁ কি না? তারপর কি বলি? এ কি ঝামেলা। তখন কি বলি? What a mess, what a mess, what a mess. তোমার মাতৃভাষা যতই যেটা বলো, বাংলাটা বেশ ভারী ভারী টাইপের, হ্যাঁ কি না? এ কি ঝামেলা। আর আমরা ইংরেজি কি বলি? What a mess. বেশ ভিজছে না, না বেশ জমছে না, কিন্তু এটা ইংরেজি, what a mess. তোমার খবর কি? অনেকদিন পর দেখা হলো বন্ধুর সঙ্গে হঠাৎ বাস স্ট্যান্ডে, তুমি কি বলছো? তোমার খবর কি? তখন কি বলো? What about you, what about you, কি ব্যাপার। হয়তো দেখা হয়ে গেল তোমার সঙ্গে, আমি বললাম কি ব্যাপার মুরব্বী, কি খবর, হ্যাঁ কি না? বলি কি বলি না? তোমরা কি বলবো? কি ব্যাপার, how come, how come, how come মানে হচ্ছে কি ব্যাপার। তো তোমরা দেখতে পাচ্ছ বাংলা থেকে ইংরেজি কিভাবে আমরা পড়লাম। গুরুত্বপূর্ণ বাক্য, খুব ইম্পর্টেন্ট, অবশ্যই খাতাতে নোট ডাউন করে রাখবে, অবশ্যই বাড়িতে পড়বে, এগুলো কিন্তু তোমার জীবনে খুবই দরকার হতে পারে। আর তোমরা যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই খাতার মধ্যে নোট ডাউন করে রাখবে। ক্লাসটা আর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হবে নতুন দিনে নতুন কোনো এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবে। Thank you very much, have a good day.